আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আজকের আলোচনার বিষয় জুলাই জাতীয় সনদ 2025। গতকালকে সেই ঐতিহাসিক সনদ স্বাক্ষরিত হয়েছে, কিন্তু এটি আমরা যারা সাধারণ, যারা জুলাইকে নিয়ে স্বপ্ন দেখি, যার উপর দিয়ে জুলাই তৈরি হয়েছে, গণ অভ্যুত্থান যাকে বলা হয়, সেখানে বিভিন্ন রাজনৈতিক দলের পাশাপাশি জনগণের স্বতঃস্ফূর্ত অংশগ্রহণ ছিল বলেই এটি গণ অভ্যুত্থান নাম হয়েছে বা গণ অভ্যুত্থান হিসেবে স্বীকৃতি লাভ করেছে। সেই অভ্যুত্থান পরবর্তী সময়ে বাংলাদেশে বিভিন্ন সংস্কার কমিশন তৈরি হয়েছে। তার ভিতরে অন্যতম যেটা হয়েছে সংবিধান সংস্কার কমিশন তথা ঐক্যমত্য কমিশন। এই ঐক্যমত্য কমিশনে দীর্ঘদিনের আলাপ আলোচনা, তর্ক বিতর্ক, বিভিন্ন যুক্তি উপস্থাপন, বাংলাদেশের বিভিন্ন রাজনৈতিক দলের বিশেষ গুরুত্বপূর্ণ ব্যক্তিদের অংশগ্রহণে অনেক সভা সেমিনারের পরে একটি জায়গায় তারা ঐক্যমতে পৌঁছেছে, সেটি হলো জুলাই জাতীয় সনদ 2025। বাংলাদেশের সকল জনগণের মতো আমিও প্রত্যাশা করছিলাম যে এটি অভ্যুত্থানের সকল অংশীজন হাসি মুখে গর্বের সহিত সাইন করবেন। সেই স্বাক্ষর অনুষ্ঠান গতকাল শুক্রবার 17ই অক্টোবর সংসদ ভবনের সামনে দক্ষিণ প্লাজায় অনুষ্ঠিত হয়েছে। কিন্তু দুঃখজনক ঘটনা হলো, এই অভ্যুত্থানের অনেক বড় অংশীদার ছাত্র প্রতিনিধি, সেই তাদেরই দল এনসিপি স্বাক্ষর করেনি। এখানে আর এক অংশীজন জামাত ইসলামী, তারা একদিন আগে 16 তারিখ বলল যে পিআর পদ্ধতি না আসলে তারা স্বাক্ষর করবেন না। 17 তারিখ সকালে বললেন আমরা অনুষ্ঠানে গেলেও সাইন করব না। ঠিকই গেলেন, সাইনও করলেন। সাইন করার পরে বললেন যে সাইন শেষ নয়, এটা বাস্তবায়ন আমরা দেখব। এখানে একটি কেমন যেন মানে অসন্তুষ্টির কথা পাওয়া যায়। বিএনপি বাংলাদেশ জাতীয় দল, মানুষের দল, গণমানুষের দল, তারা এই ঐক্যমত্য কমিশনের সার্বিক সহযোগিতা করছে, বিভিন্ন সময় যুক্তিতর্ক দেশের পক্ষে দিছে, তারাই স্বাক্ষর অনুষ্ঠানে গিয়েছে এবং বিনা শর্তে স্বাক্ষর করেছেন। এবং তারা স্বপ্ন দেখেন যে পরবর্তীকালে নির্বাচিত সংসদ আসলে যারাই ক্ষমতায় আসুক এই সনদের আইনি ভিত্তি দেবেন।
এখানে
না না না,
এনসিপি
কোনো সমস্যা নেই।
কেন গেল না, কেন বা এনসিপিকে নেওয়া হলো না, অথবা এনসিপির উদ্দেশ্য কি, এনসিপির আপত্তি কি, এতটুকু কেন ঐকমত্য কমিশন কনফার্ম করলো না?
আমি আমার এগুলো আপনার নামা টামা এগুলো জমা রাখি, জমা রাখি
যে আমরা তো জানি যে এটি আমাদের সবার ঐক্যের প্রতীক ঐকমত্য কমিশন, এনসিপির কোথায় কি অবজেকশন আছে সেগুলো কেন তারা আমলে নিল না, এটি জনগণের অনেক বড় প্রশ্ন।
কাগজপত্র জমা রাখার পর আবার এটা নেবেন, এটা করতে থাকবে, এই আপনাদের
এবং আরেকটি ব্যাপার আমার কাছে মনে হয় ক্ষুদ্র রাজনীতিবিদ হিসাবে, বাংলাদেশের নির্বাচন নিয়ে গভীর ষড়যন্ত্র চলছে।
এরা কইছে যে টাকা থেকে কিছু বাড়ে যায় 100 টাকা বেশি।
এই জাতি যেন কোনোভাবেই ঐক্যমতে পৌঁছাইতে না পারে, একটি ভালো গণতান্ত্রিক যাত্রা করতে না পারে, তার জন্য নির্বাচন নিয়ে নানাবিধ ষড়যন্ত্র চলছে।
আমরা আসি।
এখন সরকার বিভিন্ন সময় বলে আসছে নির্বাচন ফেব্রুয়ারিতে হবেই। প্রধান উপদেষ্টা দেশে বিদেশে এমনকি জাতিসংঘেও বারবারই অভিমত পূর্ণ ব্যক্ত করছেন যে নির্বাচন ফেব্রুয়ারিতে হবেই।
আপনার কাগজগুলো সব ঠিক আছে,
তো এখানে যদি অন্যভাবে দেখি যে মেঘ না চাইতে বৃষ্টি, মানে তারা কখনো বলছেন না যে দেশের পরিস্থিতি বা কিছু, এটা অনেক মানে আশাবাদী আমরা যে না ভালো কথা, কিন্তু অনেক সময় দেখা যায় কি যে এই সমস্ত কথায় হিতে বিপরীত হয়। মানে তাহলে এনসিপি যে গেল না স্বাক্ষর অনুষ্ঠানে, এটা কি সরকারের ভেতরকার কোনো সিদ্ধান্ত কিনা? এই জুলাই সনদ নিয়ে যদি আগামী 2-1 মাস বিশৃঙ্খলা হয়, যেটার নমুনা দেখা গেছে জুলাই যোদ্ধাদেরকে মানিক মিয়া এভিনিউতে এনে কালকে যে দুর্ভাগ্যজনক ঘটনা ঘটে গেল, এটা একটা ষড়যন্ত্রের অংশই মনে হয় আমার কাছে। তো ওই ধরনের কোনো প্ল্যান দিয়ে দেশকে আবার উত্তপ্ত করে নির্বাচনটাকে বানচাল করার কোনো ষড়যন্ত্র সরকারের ভেতরে আছে কিনা? তারা তাদের মানে বিভিন্ন জায়গা থেকে, প্রেস সচিব থেকে অন্যান্য জায়গা থেকে তারা সারাদিনই বলবেন নির্বাচন হবে, তাদেরই একটা উইংস দিয়ে আবার ডিজাইন করে এটাকে ঠেকানোর চেষ্টা কিনা, সেটা আমি দুদিক থেকেই পাই। জামাত ইসলামের বক্তব্য সে ধরনের ইঙ্গিত আছে, তারা রাজপথে আছে, রাজপথে তারা পিআর পিআর করছে, জুলাই সনদের বাস্তবায়নের কথা বলছেন, ওইদিকে এনসিপি স্বাক্ষর করেনি, এটা নিয়ে হয়তো কর্মসূচি আসবে। তো সবকিছু মিলিয়ে যদি ভিন্ন দিকে চিনতে হয় তা মনে হয় যেন নির্বাচনকে বানচালের কোনো ষড়যন্ত্র হয়তো আছে। বাংলাদেশের মানুষ নির্বাচনমুখী, তারা এই সরকারকে 1.5 বছর সময় দিছে। এই সরকার যে ঘোষণা দিয়ে রাখছে ফেব্রুয়ারিতে নির্বাচন, বাংলাদেশের ম্যাক্সিমাম মানুষ, আমি মনে করি 90% মানুষ ওই ফেব্রুয়ারিতে নির্বাচন দেখতে চায়, গণতান্ত্রিক যাত্রা তারা দেখতে চায়। দীর্ঘ বহু বছর গণতন্ত্রবিহীন এই বাংলাদেশে মানুষ ভোট দিতে চায়। সেই হিসাবে আগামী নির্বাচন যদি দেখি কোনো ষড়যন্ত্রের কবলে পড়েছে, সরকার যদি দেখি কখনো অপারগ হয়ে গেছে, তা যদি দেখি যে জুলাই সনদকে কেন্দ্র করে, তাহলে ধরে নেবেন এই এনসিপির সাক্ষর না করাটা সরকারি ষড়যন্ত্রের অংশ। সকলকে ধন্যবাদ। আল্লাহ হাফেজ।